জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। আজ ঈর্ষা সম্বন্ধে বলবো। ঈর্ষা তাদের প্রতিদিনকার জীবনের একটা বড় সমস্যা। কেননা হয়তো আপনি কারোর উপর ঈর্ষা করেন অথবা কেউ আপনার উপর ঈর্ষা করে। যাই হোক, মানুষের জীবনের সঙ্গে ঈর্ষা একটা অটুট সম্পর্ক আছে। ঈর্ষা কখনো সমান থাকে না, 1, 2, 3 গোনার মতো, আরে যা 5-এ গিয়ে থেমে যাবে। ঈর্ষা এমনই বলে না, যেমনভাবে একটা ছোট্ট চারাগাছ লাগাবার পর সেটি ধীরে ধীরে বড় একটা গাছে পরিণত হয়, ঠিক সেই রকমভাবে ঈর্ষা বেড়ে যায়। ঈর্ষা আপনাকে শেষ করে দেবে। ওই গাছটির মতো ঈর্ষা ও আপনাকে চেপে শেষ করে দেবে। আপনি নিজেই উদাস হয়ে ক্রোধে একাকী অনুভব করে মানসিকভাবে ভেঙে পড়বেন। আপনি নিজেই আপনার নাশের কারণ। এটি যারা পড়বেন, আমার বন্ধুবর্গ, মা, বাচ্চারা, অন্যের সঙ্গে আপনার লেনদেন, অন্যের সঙ্গে আপনার কথাবার্তা, তার প্রতি আপনার বিচার কেমন? আপনি কি তার সাথে, ওই ব্যক্তির সঙ্গে, ওই পরিবারের সঙ্গে, ওই বন্ধুর সঙ্গে ঈর্ষাগ্রস্ত হয়ে জীবন কাটাতে চান? আপনি কি তার যোগ্যতা, সৌন্দর্য, তার চুলের সৌন্দর্য, তার গায়ের রং, বাচ্চাদের বুদ্ধি, উন্নত ঘর, চাকরি, সম্পত্তি, বৈভব, স্বামীর স্বভাব, প্রতিবেশীদের কুশলতা ইত্যাদি দেখে আপনি কি ঈর্ষায় জ্বলে ওঠে? যদি আপনি কোনো মানুষকে, কোনো পরিবারকে শেষ হতে দেখে খুশি হন, তাহলে আপনি জানবেন যে আপনি নিজেই নষ্ট হয়ে যাবেন। যদি আপনি এই রকম হন, তাহলে আপনি নিজেই নিজেকে শেষ করে দিচ্ছেন। আপনি মূর্খ, আপনি নিজেই নিজেকে শেষ করে দিচ্ছেন। আজই এই দুর্ভাবনা শেষ করে দিন। অন্যকে ভালোবাসুন এবং তার জন্য প্রার্থনা করুন। জয় যিশু তোমাদের সবাইকে। প্রিয় ভাই বোন, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দাও। আর ভালো থাকো, সুস্থ থাকো।